সত্যি আমাদের মতো গরিবদের মনে হচ্ছে আর ভিডিও করা হবে না। কেন জানো বন্ধুরা, এই যে প্রতি মাসে দুশো নিরানব্বই টাকা করে রিচার্জ করা কি সম্ভব বলো তো? আর এদিকে বড়মশাইয়েরও সেরকম কাজ হচ্ছে না, কি করে করব বলো তো বন্ধুরা? তো জানি না কত দূর করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে দেখো ঘরে বাজার ছিল না, এই যে মা এই দোকান থেকে এনে দিয়েছে তো এই পটল। আর এদিকে দেখো ডাল ছিল, সেই ডাল বসিয়েছি, আমড়া দিয়ে ডাল করব। আর এই যে দেখো কেটে নিয়েছি পটল ভাজবো, আর এই যে পটলের রসা করব। তো এই যে দেখো প্রিয়াঙ্কা সোনার বাবা উঠে পড়েছে, তারপরে এই যে প্রিয়াঙ্কা সোনাও উঠে পড়েছে, এই যে দেখো ব্রাশ নিয়ে। তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, বড়মশাই খেয়ে এই যে কাজে বেরিয়ে যাচ্ছে। আর প্রিয়াঙ্কা সোনাকে একটু আদর করে নিল দেখো, তারপরে এই যে বেরিয়ে পড়লো। আর এদিকে সোনামাকে আমি খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দেবো। আজকে হচ্ছে প্রিয়াঙ্কা সোনার হাতের কাজ এবং আঁকা রয়েছে। আর এই যে দেখো রান্নাগুলো দেখিয়ে দিই, এই যে করেছি। তো প্রিয়াঙ্কা সোনামার আজকে হাতের কাজ আর আঁকা রয়েছে, আজকে হলে পরীক্ষা শেষ সোনামার। তারপরে এই যে দেখো,
কি বল, কলে চল, যা কলে চল, কলে হাট। শুধু চেঁচাতে থাকে।
দেখেছো কেমন রাগ, যেমন মাথার চুলগুলো খাড়া খাড়া সেরকম রাগ, দেখেছো? আর জানো তো প্রিয়াঙ্কার মাথার চুল কেমন, সজারুর কাটা থাকে না যেমন গায়ে সেরকম। আর চুলে তেল দিলেও চুল মানে সোজা হয় না। প্রিয়াঙ্কার নাচের ভিডিওতে তোমরা দেখলে ভাবো হয়তো কত শান্তশিষ্ট একটা মেয়ে, কিন্তু না, জানো তো ভীষণ রাগ আর জেদ।
নাই।
আর এই যে দেখো প্রিয়াঙ্কার হাতের কাজের জন্য এই যে এই ফুলটা বানিয়েছি, কেমন হয়েছে বন্ধুরা দেখো তো।
যা
আর দেখো ফুলটা নিয়ে নাচা শুরু করে দিয়েছে।
পড়বে যেন হাতের দেখার করে দেবো বলবো।
আর হাতে দেখেছো কি কতগুলো পুরনো ক্যাসেট ছিল, সেই ক্যাসেট ওর বাবা দিয়েছে ওকে, আর সেই নিয়ে নাচা শুরু করে দিয়েছে।
ফেল দেখিস কেন? চ।
আর জানো তো ড্রেস পেয়ে স্কুলে যাওয়ার জন্য মানে খুব ব্যস্ত হয়ে গেছিলো, ওর জন্য এরকম চেঁচাচ্ছিলো। তারপরে স্কুলে নিয়ে আসলাম, পরীক্ষা দিচ্ছে। আর আমি একটু এখানে মন্দিরে ভিডিও করছিলাম, পুজো দিচ্ছিল। তাই এই আজ তো শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তারপরে এই যে দেখো চলে আসলাম বাড়ি। আর জানো তো জুতো পরে গিয়েছে, স্কুল জুতো পায়ে ছুলে গেছে। তারপরে এই যে দেখো এসে অমনি স্কুল ড্রেসটা নিচে ফেলে দিয়েছে।